আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে যাব আমার প্রিয় শহর উলিপুরের এক দারুণ ভ্রমণে। পিছনে দেখতে পাচ্ছেন উলিপুরের সরকারি কলেজের এখানে আজ মেলায় এসেছি।
কলেজের
এই চত্বরটা সবসময় আমার খুব প্রিয়, কিন্তু মেলার রঙে আজ সেটা যেন নতুন রূপ পেয়েছে। চারিদিকে মানুষের ভিড় আর মেলায় সেই পরিচিত গ্রাম, সবকিছু মিলিয়ে একটা দারুণ সময় কাটালাম। মেলায় আসবো আর উলিপুরের বিখ্যাত পান খাবো না তা তো আর হয় না। আজ শুধু সাধারণ পান নয়, ট্রাই করব স্পেশাল কিছু। এই যে দেখুন মিষ্টি পান, একদম রসে টইটুম্বর।
ভাবতেছি
আজকে আমি আগুন পানটাও ট্রাই করব। আসলে আগুন পান আমি কখনো খাইনি, এমনিতেই ফোনের মধ্যে দেখেছিলাম অনেক মানুষ খায়। আজকে আমি নিজেই ট্রাই করে দেখলাম, আসলে খুব মজা। আগুন দিয়ে পানটা মুখের ভিতর দেওয়ার সাথে মনে হয় আমার মুখটা পুড়ে যাবে।
কিছুক্ষণ
কিছুক্ষণ ঘুরলাম আর এই ফুলদানিগুলো আমার খুব পছন্দ হয়েছিল। ভিতরে ঢুকলাম, দেখতেছিলাম, কিন্তু এই ফুলগুলো যারা কিনতেছে তাদেরকেই শুধু ভিডিও করতে দিতেছে, যারা ফুল কিনবে না তাদেরকে মোটেও ভিডিও করতে দিতেছে না।
হ্যাঁ,
একটা কথা বলে নেওয়াই ভালো, এই ভিডিওটা কিন্তু এখনকার না, এটা অনেক আগের ভিডিও, সময়ের অভাবে আপলোড করতে পারিনি। আজকে চোখে পড়ে গেলে তো তাই আপলোড করে ফেললাম। আসলে আমাদের নিজ এলাকারই মেলা, সেটা শেয়ার না করলে কি আর হয়।
চলুন
আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, আপনি ফ্রিতে পারফিউম কিভাবে মাখবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসলে এখানে দেখতে পাচ্ছেন অনেক পারফিউম ছিল, ভাইয়া অনেকগুলো ট্রাই করতেছে, আমাকে দিয়ে বলতেছে আপু এটা দেখো ওটা দেখো। আমার কিন্তু একটা ভালো লাগছিল না।
যাই হোক,
একটা পারফিউম আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু দামে না বানায় ছেড়ে এসেছি, কিন্তু ফ্রিতে পারফিউম মেখে এসেছি।
কিছুক্ষণ
মেলায় ঘুরে এবার একটু সামনের দিকে গেলাম। উলিপুর সরকারি হাসপাতালের ঠিক সামনে দারুণ একটা ফলের দোকান বসে। ভাবলাম বাড়ি ফেরার পথে কিছু তাজা ফল কিনেই নেই।
শীতের এই
সময় বাজারে খুব সুন্দর ফল পাওয়া যায়, এখান থেকে কিছু পছন্দের ফল নিলাম। হাসপাতালে এই মোড়টা সব সময় বেশ ব্যস্ত থাকে, তবে বিকেলের দিকে পরিবেশটা বেশ লাগে।
এখানে
আশেপাশে কয়েকটা দোকান বসেছে এই হাসপাতালের সামনে। যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাসপাতালের সামন দিক। আসলে এখানে অনেক রোগী আসে, তার আত্মীয় স্বজনরা এখান থেকে ফল কিনতে পারবে। আর এই রাস্তাটা সব সময় জ্যাম থাকে আর ব্যস্ততা।
ফল কেনা শেষ,
এবার যাচ্ছি বাড়ির দিকে। শহরের কোলাহল ছেড়ে একটু দূরে তাকায় দেখি হলুদ রং, চারিদিকে শুধু সরিষা ফুল আর মৌমাছির ভ্রমণ।
মনে হচ্ছে
সে যেন প্রকৃতি বিছানা এই বিশাল হলুদ গালিচায়।
এই পর্যন্ত
বিকালে সরিষা ফুলের মাঝে হেঁটে সব ক্লান্তি দূর হয়ে যায়। এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে মনটাকে ফ্রেশ করে নিলাম, কিন্তু দিন তো শেষ, এবার বাড়ির দিকে রওনা হওয়ার পালা। মেলা, ফল কেনা আর এই সৌন্দর্য সরিষা খেয়ে সব মিলিয়ে আজকের দিনটা ছিল একদম সুন্দর। আপনাদের কাছে কোনটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
শেষে আমি
আমি একটা কথা বলে দিচ্ছি, ভিডিওটা আমার দেরিতে আপলোড করার কারণে কেউ বা আমাকে খারাপ মন্তব্য করবেন না, কারণ আমার সময়ের অভাবে আমি এই মেলার ভিডিওটা আজকে আপলোড করতেছি, অনেক সময় পেরিয়ে গিয়েছিল।
কথাটা
আপনাদের বলেই দেই, আমার কয়েকদিন ধরে বাইরে যাওয়া হয় না শীতের কারণে, এই জন্য ভিডিওর অভাব। আর গ্যালারি খুঁজে দেখি এই ভিডিওটা, তাই আপলোড করে দিলাম।